জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী গুরুজি সৌরভ গাঙ্গুলি। মহান আল্লাহ তাআলার রহমতে এবং ঈশ্বরের কৃপায় আশা করি ভালো আছেন। আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কালার ঘরের নাম মহাশক্তিশালী মহাবশীকরণ। যে কোনো মানুষকে হাজির করা আমল, যে কোনো মানুষকে মন্ত্র শক্তির দ্বারা যে কোনো মানুষকে হাজির করার আমল কালার ঘরের নাম। এর আগেও একটি ত্রিলোকজয়ী বশীকরণ সম্পর্কে আলোচনা করা আছে। কালার ঘরের নাম যেখানে উল্লেখ আছে সে মন্ত্রগুলো খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। যে মন্ত্রগুলো আমি উপস্থাপন করি, বশীকরণ, উচ্চাটন, মান বিদ্যা সংস্থাপন, নানা প্রকার ভিডিও আমি উপস্থাপন করি। আমার চ্যানেলের নাম হচ্ছে কালী শক্তির তন্ত্রক্রিয়া। এখানে নানা প্রকার বিদ্যা উপস্থাপন করি। তো আজকের যে বিষয়, প্রথম বিধি সম্পর্কে আলোচনা করব, তারপর মন্ত্র সম্পর্কে আলোচনা করব। বিধি হচ্ছে কি করতে হবে, এটি মন্ত্রটি হচ্ছে অমাবস্যা রাত্রি, অমাবস্যা রাত্রি মুখস্থ করতে হবে, নির্জনে একাকিত্বভাবে, শ্মশানে বা রুমে একা বসে বা তিন রাস্তার মোড়ে বা ফাঁকা মাঠে, এক কথায় নির্জনে একাকিত্বভাবে মন্ত্রটা শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর যখন মন্ত্রটা প্রয়োগ করবেন তখন শ্মশানে করলে সব থেকে বেশি কাজ হবে। কি লাগবে? লাগবে হচ্ছে তেল, সরিষার তেল, ঘানির তেল। ঘানির তেল সংগ্রহ করতে হবে। প্রথম যে ফোঁটাটা পড়ে, ঘান ভাঙানোর সময় প্রথম যে তেলের ফোঁটা পড়ে, ওই প্রথম ফোঁটা তেল, ওই প্রথম ফোঁটা তেল সংগ্রহ করতে হবে। ওই তেলের সাথে খাঁটি সরিষার তেল মিশ্রিত করে এই কর্মটি করতে হবে। যে মন্ত্র দিব সেটা কঠিন শক্তিশালী একটা মন্ত্র, এটা কোনো বই পুস্তকে নাই, এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। গুরুর কাছ থেকে যেভাবে প্রাপ্ত হয়েছে সেভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি এবং যে বিদ্যাগুলো আমি প্রয়োগ করি সেগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করি। এটা বহুবার পরীক্ষিত, বহুবার প্রয়োগ করেছি আমি, খুব ভালো ফলাফল পেয়েছি। এবং আপনারা যদি সঠিকভাবে মন্ত্রটি প্রয়োগ করতে পারেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মায়ের কৃপায় ফলাফল পাবেন। কী করতে হবে? যেদিন কর্মটি করবেন সেদিন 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 হচ্ছে মুখ বৃষ্টি করতে হবে।
হব্বিষ্যি করতে হবে, আহার একবার হবে, সকালে বা দুপুরে বা রাতে যে কোনো একবার আহার করতে হবে। হব্বিষ্যি আতপ চালের ভাত খেতে হবে, কি কর্মটি করতে হবে। অমাবস্যা বা পূর্ণিমা বা শনিবার বা মঙ্গলবার সব থেকে ভালো হয় অমাবস্যা তিথিতে এই কর্মটি সব থেকে ভালো হয়। মন্ত্রটা আগে অমাবস্যা রাত্রি মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে নির্জনে বসে গুরুকে স্মরণ করতে হবে, মাকে স্মরণ করে নিতে হবে, যেহেতু মায়ের কর্ম। গুরুকে স্মরণ করতে হবে, মাকে স্মরণ করতে হবে। করার পরে মন্ত্রটা সিদ্ধ করার পরে মন্ত্রটা ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে যে তেলের কথা বললাম, তেল, ঘাড়ির তেল, সে তেল সামনে রাখতে হবে, সামনে অগ্নি প্রজ্বলন করতে হবে, বেলের কাঠ দিয়ে অগ্নি প্রজ্বলন করতে হবে, সামনে মন্ত্র বলতে হবে, মন্ত্র বলে বলে ওই আগ অগ্নিতে দিতে হবে। এইভাবে প্রথম দিন করবেন, দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন করবেন, এর ভিতরে ফলাফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যদি ব্যক্তি দূরে থাকে, দূরে থাকলে একটু দেরি হবে। যদি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে রোগীর শরীরে অনেক প্রকার বন্ধ থাকে, যার কারণে যে চালান দিচ্ছেন চালান লাগছে না, সময় লাগছে। আর যদি ব্যক্তি কাছে থাকে, যত কাছে থাকবে তত দ্রুত কাজ হবে। যদি শরীরে বন্ধন কোনো বন্ধ না থাকে তো কাজ করার সাথে সাথে এক আধ ঘন্টার ভিতরে ব্যক্তি ছুটে চলে আসবে, তার গায়ে আগুন ধরে যাবে, সে আসার জন্য অস্থির হয়ে যাবে। সে মেয়ে হোক, নারী হোক বা পুরুষ হোক, নারী পুরুষ যে কোনো ব্যক্তির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। এবং যে বিদ্যাটি উপস্থাপন করছে এটা শুধুমাত্র সাধক ওঝা গুণের জন্য না, এটা সবাই অ্যাপ্লাই করতে পারেন। সঠিকভাবে যদি অ্যাপ্লাই করেন সবাই কাজ পাবে। তো এবার মন্ত্র সম্পর্কে অবগত করব। মন্ত্র অনেকের বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে মন্ত্রটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আই কালা আদর্শী কালা কালা কোম্পানি, আরো ছয় কালা আছে, কালা গুণমণি ধাউ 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 কালা ঊর্ধ্ব বেগে ধাউ, অমুকের হস্তপদ বন্ধ করে বন্ধন মুক্ত করে আমার কাছে হাজির করে দাও কালা, দোহাই কালা দোহাই কালা, অমুকের আমার কাছে হাজির করে দাও কালা। যদি না করিস কালা, কালা তোর কালির মাথা তুই ধরে খা, কালা তোর কালির মাথা তুই ধরে খা, কালা তোর কালির মাথা তুই ধরে খা। এ হচ্ছে মন্ত্র। মন্ত্র বোঝার সুবিধার্থে আবারও বলে, আই কালা আদুষি কালা কালা কোম্পানি, আরো ছয় কালা আছে, কালা গুণমণি ধাউ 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 কালা ঊর্ধ্ব বেগে ধাউ, অমুকের হস্তপদ, অর্থাৎ যেখানে অমুক উল্লেখিত আছে, যদি মেয়ে হয় তো তার মার নাম, মায়ের নাম আগে নেবেন। যদি মেয়েকে আনতে চান তার মায়ের নাম আগে নেবেন, যে অমুকের কন্যা অমুক। বা যদি ছেলে হয় তো তার বাবার নাম আগে নেবেন, অমুকের পুত্র অমুক।
তো আই কালা আতসী কালা কালা কোম্পানি, আরও ছয় কালা আছে কালা গুণমণি, ধাউ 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 কালা, ঊর্ধ্ব বেগে ধাও, অমুকের হস্তপদ বন্ধ করে আমার কাছে হাজির করে দাও কালা, দোহাই কালা দোহাই কালা, অমুকের আমার কাছে হাজির করে দাও কালা। যদি না করিস কালা, কালা তোর কালির মাথা তুই ধরে খা, কালা তোর কালির মাথা তুই ধরে খা, কালা তোর কালির মাথা তুই ধরে খা। খুবই শক্তিশালী একটি মন্ত্র, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, যে মন্ত্রের দ্বারা যে কোনো মানুষকে নিজের কাছে সেকেন্ডের ভিতরে আনতে পারবেন যদি কর্মটি সঠিকভাবে করতে পারেন। আর যদি কারোর কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, কেউ কিছু কেউ কিছু যদি জানতে চান, বুঝতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বা যদি কোনো সমস্যার জন্য আমার সাথে আমার শরণাপন্ন হতে চান এবং আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় মা, জয় মা, মায়ের নাম করে ভিডিওটি সম্পূর্ণ করলাম। জয় মা।